আজকে একটা টপ জামা সেলাই করতেছি, এই যে দেখছেন টপ, এটা আর টেলারিং কাজ, যেমন এটা হলো গলা পট্টি, এটা আরেকটা গলা পট্টি। তো অ্যাকচুয়ালি যে কোনো কর্ম হইলো মানুষের ধর্ম, কোনো কর্মকে মানুষ ঘৃণা করতে নাই। কাজ, যে কোনো কাজ করে খাওয়াটা ভালো। আমি বিশেষ করে দর্শক ভাইদেরকে দেওয়ার জন্যে বলছি, একটা মেসেজ দেওয়ার জন্যে, যে যেহেতু মানে কাজ করে খাওয়াটা ভালো, কাজের মধ্যে কোনো ছোট বড় নাই। এ হলো গলাপট্টি, আমরা সেলের কাজ করি। তো এই অ্যাকচুয়ালি টেলারিং কাজটা এমন একটা জিনিস, সূক্ষ্ম ব্রেনে কাজটা করলে ভালো, মাথা ঠিক রেখে কাজ করা ভালো। যে কোনো কর্ম, কর্মের মধ্যে কোনো লজ্জা নাই, কর্ম সব কর্মই ভালো। কাজ করে খাবেন, কাজের মধ্যে কোনো দিন কোনো লজ্জা রাখবেন না, কাজের মধ্যে কোনো লজ্জা নাই। কাজ সবাই করতে পারেন, কারণ কাজ এমন একটা জিনিস, কাজে মানুষের সংসারে উন্নত করে। কোনোদিন কেউ ছোট এবং বড় মনে করবেন না, কর্মটারে মনে করবেন সবাই বড়, তাহলে দেখবেন আপনার লাইফে আপনি সাকসেস হয়ে যাবেন। এই হলো জামার সামনা পাট, এই একটা আমি গলা পট্টি লাগাচ্ছি এই টপের। এই গলাটা হলো টপের সামনা পাট। এভাবে আমরা কাজ করি, কাজের মধ্যে কোনো লজ্জা নাই ভাই। অ্যাকচুয়ালি আমরা যে কাজ করি, কাজের মধ্যে একটা শান্তি লাগে, কাজ করতে ভালো লাগে। যে কোনো কাজ, ইনি কাজ, কর্মের মধ্যে কোনো লজ্জা রাখাটা ঠিক না। যে কোনো কর্মটাই নিজের আপন মনে করে নেবেন, তাহলে দেখবেন কাজের মধ্যে একটা শান্তি আইব। যে যে কোনো কাজটাকে আমরা মনে করি ভালো, এই কাজটাকে করবেন, দেখবেন আপনার লাইফে কামিয়াবি আইব, মন শান্তি থাকবো, সব শান্তি থাকবো, মন শান্তি দুনিয়া শান্তি। তো এই আমি দর্শকদের উদ্দেশ্যে একটু বলতে চাই, যে কোনো কাজটি আমরা করি, আমরা চামু যে মন দিয়ে কাজটা করার জন্যে, তাই সাকসেস। নমস্কার, আসসালামু আলাইকুম, খুলামকা। প্রিয় দর্শক, শেষবার মতন আবারও বলছি, আমাদের আমার চ্যানেলটার নাম হলো ARC Tv.
এই সবাই দয়া করে সাবস্ক্রাইবার করবেন, ফলো করবেন আমাদের চ্যানেলটাকে, এবং কি লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করবেন। নমস্কার, আসসালামু আলাইকুম, খুলামকা। প্রিয় দর্শক, আপনারা যারা দেখছেন, যে যেখানে আছেন, আমাদের যে চ্যানেলটার নাম হলো ইয়ার। আসসালামু আলাইকুম, নমস্কার, খুলামকা। হ্যালো গাইস, আপনারা যে যেখানে আছেন প্রত্যেকরে এআরসি টিভির মধ্যে যারা আমাদেরকে ফলো করছেন, আমাদেরকে লাইক করছেন, কমেন্ট কমেন্ট করছেন, সাবস্ক্রাইবার করছেন, বেশি বেশি করতেছেন, তাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা রইল। আর সবাইকে অনুরোধ করব এভাবে সবসময় লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, যাতে নতুন নতুন কিছু আপনাদেরকে ভিডিও দিতে পারি। সেই জন্যে আমাদের পাশে থাকবেন, লাইক করে, কমেন্ট করে, ফলো করে।